প্রায় এক মাস অভিযোগ হওয়ার পরও এখনও তদন্ত চলছে। সঠিক বিচার আর কবে? সঠিক বিচারের দাবিতে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরছে কলেজ ছাত্রী ও তার পরিবার। বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত গোকরার এক ছাত্রী আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের সঙ্গীত বিভাগে পড়াশোনা করে। তার অভিযোগ, সঙ্গীত বিভাগের অধ্যাপিকা তনয়া পাল তাকে মানসিক শারীরিকভাবে অত্যাচার করেছেন, এমনকি লোক দিয়ে মার খাইয়েছেন। গত তেইশে জুলাই কলেজে লিখিত অভিযোগ জানান তিনি। এরপর কলেজের ওপর নিরাপত্তার আস্থা হারিয়ে আরামবাগ থানায় পঁচিশে জুলাই লিখিত অভিযোগ জানায়। কলেজ সূত্রে খবর, একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে বটে, কিন্তু জুলাই পেরিয়ে অগস্ট শেষ হতে চলল, কোনো কাজ হয়েছে কি? তদন্তের অগ্রগতি কি? ছাত্রী ছাত্রীর পরিবারে প্রশ্ন তুলছে। তারা বলছে এখনো পর্যন্ত কলেজের তরফ থেকে কিচ্ছু জানানো হয়নি। ছাত্রী কলেজে যেতে ভয় পাচ্ছেন, একা প্রাইভেটে পড়তে গেলে আতঙ্ক ঘিরে ধরছে। পরিবার বলছে দ্রুত এর সমাধান হোক। এই বিষয়ে নেতাজি মহাবিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ বিশ্বনাথ গড়াই বলছেন তদন্ত চলছে, তদন্ত শেষ হলে রিপোর্ট পেশ করা হবে। কিন্তু কোথায় তদন্ত চলছে, কিভাবে চলছে, তার অগ্রগতি কি, এটা কি অভিযোগকারিনীর জানার কোনো অধিকার নেই? উপরন্তু যার বিরুদ্ধে অভিযোগ তিনি নাকি যথেষ্ট প্রভাবশালী, তিনি একে ওকে চাইলেই কেস দিয়ে দিতে পারেন। সে কারণে কি ভয় পাচ্ছে কলেজ কর্তৃপক্ষ? এত দাপট ওই অধ্যাপিকার, প্রশ্ন ঘোরাফেরা করছে সর্বত্র।
প্রাইভেটে প্রাইভেট পড়েনি, সেই জন্য তার রাগ এবং সেই জন্যই তার আমার লাতনির প্রতি অত্যাচার।
কি অত্যাচার?
অত্যাচার বলতে হয়তো নানা রকম টোন টিটকারি করে, করার পরেতে নানা রকম কথা বলে, বল যে আমি তুই বল আমি রেকর্ড করবো, এইসব। ও ওকে কতগুলো কথা বলতে বাধ্য করছিল, সেইটা ও বলতে বলছে আমি যেগুলো বলিনি আমি বলবো কেন। আচ্ছা, সেই সেই পরিপ্রেক্ষিতে বলছে আমার আজ পর্যন্ত কেউ বিপরীতে কথা বলেনি, তুই কেবলমাত্র বলবি, হ্যাঁ জানিস তোকে আমি কী করতে পারি। করে ওকে ওর ফোনটা কেড়ে নিয়ে একটা অন্ধকার ঘরেতে কুড়ি পঁয়তাল্লিশ মিনিট রেখে দেয়, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সে রাখে। তো আমার খুব সৌভাগ্য সেই ওই অবস্থায় ও যে ধাবিসে মরে যায়নি, এটা আমার খুব সৌভাগ্য। তারপর পরবর্তী ইয়েতে এইখান থেকে যে ওকে ভর্তি করেছিল একটা ওইখানেরই স্টুডেন্ট মেয়ে ছেলে, তাকে দিয়ে ভর্তি করাইছিল। সে এইখান থেকে ইনফরমেশন দিয়েছিল যে ও ওরকম মেয়ে নয়, হয়তো কিছু করে বসতে পারে, মরে যেতে পারে, আপনি ওকে ছেড়ে দেন। করতে হয়তো সেরকম ইয়ে করে উনি ছেড়ে দিই বার করেছিলেন। করে বার করবার সময়ও তো তাকে এরকম গলায় কাছে হাত দিয়ে ঘুষি দেখাইছে। তারপরে তো বলেছে যে তোর জামা প্যান্টটা খুলে দিতে পারি, লিনি, তোর ভাগ্য ভালো, হ্যাঁ এইসব বলেছে। বলে তোকে এইখানে কিছু করবো না, তুই কলেজের বাইরে চ, তারপর তোকে দেখি।
কে বলেছে ওটা?
ওটা ম্যাডাম
ম্যাডামের নাম কি?
তনয়া পাল চৌধুরী, ওই মিউজিক ডিপার্টমেন্টে।
কিসের ম্যাডাম? তারপর
তারপরে তো ও তখন ভয় খেয়ে যায়। হ্যাঁ, ওকে মোবাইলটা দেয়, দেওয়ার পরেতে আমাদেরকে ফোন করে যে বাবা তুমি এসো, নাহলে আমি ভয়ে যেতে পারছি না, আমাকে মারধর করবে বলছে। তো আমরা বললাম যে ওইখানে তোর মামা আছে, সম্পর্কে মামা আর কি, ওই মামাদের পাড়ার ইয়েতে ওইখানেতে তার বাস আছে, উনি আমাদেরকে অনেকভাবেই সাহায্য করে। তো ওকে বললাম যে ওকে ডেকে নে, নাহলে এইখান থেকে যেতে তো দু ঘন্টা সময় লাগবে আমার। সেই করে ওকে ডেকে নিয়েছিল ও, দিয়ে ও আসছি বললো যে মামা আমি সদর গেট দিয়ে যাবো না, ও ওইখানে আছে, ও মারধর করবে, তাহলে আমরা ওই পেছনের যে গেটটা আছে ওইদিকে চলে যাবো।
বিরাট আতঙ্কে আছে।
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক, বিশালই আতঙ্ক। তো ওর মামা বারবার বলছে চ না, আমি তো আছি, ওই গেট দিয়ে তোকে মারে এমন কেউ ইয়ে নয়। তবু সে বললো না আমি ওইদিকে যাবো। হ্যাঁ, পরে তখন ওই গেট দিয়ে বেরোচ্ছে, আর ওরই অনুচর ছিল আর কি, মানে ছাত্রী, ছাত্রী তার পক্ষে, সে তারা ফোন করে দেয়, দিদি ম্যাডাম ওইদিকে এসে ওইখানে অ্যাটাক করে। উনি ওদিকে ওইখানে যা মন যায় করে মারধর করে। ও টোটো
প্রিন্সিপালের কাছে তো অনেকবার গেছেন, দেখা হয়েছে বা কিছু হয়েছে?
না না না, আমরা যাবারই যাচ্ছি, প্রিন্সিপালের সঙ্গে দেখা হচ্ছে না, আর উনি থাকতেন নি। এবং এই কতদিন ধরে আমাদের ফয়সলা করে দিবেন বললেন, কিন্তু করছেন কোনো ইয়েতে করছেন নি। ওর এইটার যে কী কারণ আমরা কিছু বুঝতে পারছি না।
কি রহস্য রয়েছে?
হ্যাঁ, কি কী রহস্য রয়েছে আর কিছু আমরা কী করে বলবো বলুন?
কি হয়েছে?
হ্যাঁ, আমরা তো ওর নিরাপত্তার জন্য হাঁ হাঁ করছি আর কি, বুঝতে পারছেন? চারদিকে কী করে ও যাওয়া আসা করবে এই কি ইয়ে। ওরা কলেজ কর্তৃপক্ষও আমাদেরকে বলছে কোনো ভয় নাই, আমরা দেখবো। হ্যাঁ, কিন্তু ওরা তো কলেজের ভিতরে দেখবে, কিন্তু কলেজের বাইরে পেরিয়ে গেলে পরে তারা তো আর দেখবেন না।
কি নাম আপনার ছাত্র?
ছাত্রী ওই পিয়া কুণ্ডু, হুম, বিশ্বনাথ কুণ্ডু।
কি আপনার নাম?
বাইশে জুলাই যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এই আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের অধ্যাপিকা, মিউজিক ডিপার্টমেন্টের অধ্যাপিকা তনয়া পালের নামে যে অভিযোগ উঠেছে, থানাতে সেই যে মেয়েটিকে নির্যাতন করা হয়েছে তিনি থানাতে যে অভিযোগ করলেন, সে অভিযোগের পরিপ্রেক্ষিতে আপনার কাছে আসা, তখনও আপনি যে বক্তব্য রেখেছেন তার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন কেটে গেল, স্যার তদন্ত কতটুকু এগোলো যদি একটু বলে দেন।
দেখুন, আপনি থানার কথা বলছেন, সেটা তো থানা তাদের মতো তদন্ত করবে, তাদের একটি তারা প্রশাসন প্রশাসনের জায়গায় তদন্ত করবে।
হ্যাঁ।
আমাদের কলেজ অথরিটির কাছে যে অভিযোগ মেয়েটি জমা দিল প্রিয়া কুণ্ডু, সেই মোতাবেক গভর্নিং বডি একটা সুনির্দিষ্ট কমিটি করে দিয়েছে, সেই কমিটির তিনজন মেম্বার আছেন, সেই তারা তদন্ত যথারীতি তারা তাদের সঙ্গে তদন্ত চালিয়ে যাচ্ছে, তারা তদন্ত চালিয়ে যাচ্ছে, তারা আমাদেরকে রিপোর্ট সাবমিট করবে। রিপোর্ট সাবমিট করার পরে গভর্নিং বডি তার পূর্ণাঙ্গ বডিকে নিয়ে বসে এই বিষয়ে উপযুক্ত সিদ্ধান্ত নেবে, এইটি আমরা জানাচ্ছি।
বাইশে জুলাই থেকে আগস্টের আজকে হচ্ছে বাইশ তারিখ, একটা লং সময় কেটে গেল, এখনও স্যার প্রসেসিং কেন স্যার মানে এগোচ্ছে না?
প্রসেসিং চলছে তো, এটা ওরা যে তদন্ত কমিটি তারা তো বসছে, আমার তারা একটা ঘর নিয়েছে বলে আমি বলতে পারছি। তারা কী করছেন তদন্ত সেটা তারা করছেন, সেই বিষয়ে আমি বলতে পারবো না।
হ্যাঁ, সেই বিষয়ে আপনি
তারা তদন্ত করে তারা সিল খামে তাদের রিপোর্ট তারা জমা দেবে, কিন্তু সেটা তারা কাউকে এখন সেটাতে এখন গোপনীয়তা রাখতেই হবে, মানে সেটা রাখতে তদন্ত চলছে, এটুকু এইটুকু আমি আপনাদেরকে বলছি, তদন্ত চলছে, কমিটি তাদের দায়িত্ব নিয়ে তারা কাজ করছে।
তদন্ত চলছে তাই তো স্যার? এই যে ঘটনাটা আপনাদের, হ্যাঁ আচ্ছা স্যার, এই যে ঘটনাটা একটা নেতাজি মহাবিদ্যালয়ের স্বনামধন্য একটা কলেজ, আমিও এই কলেজের একজন প্রাক্তন স্টুডেন্ট, সেই জায়গাতে এরকম একটা ঘটনা বাইশে জুলাই বাইশে জুলাই ঘটলো, মানে এখনও লং টাইম খারাপ।
সেই বিষয়ে আগেই বলি যে এই না না সেই বিষয়ে শুনুন, গভর্নিং বডি যথেষ্ট ব্যবস্থা নিয়েছে, গভর্নিং বডির সঙ্গে সঙ্গে কমিটি করে দেওয়া হয়েছে, কমিটি তদন্ত করছে, এই বিষয়ে আর কোনো কথা তো আমরা এখন বলতে পারবো না।
হ্যাঁ, ম্যাম কি আসছে? ম্যাম কি রেগুলার যেমন বেসিক তেমন আসছে?
তাকে আমাদের সেটা যদি কেউ ছুটি নেয় সেটা তার তার ব্যাপার।
তো এখন কি উনি এখন কি উনি এতে আছেন?
না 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 উনি উনি দুদিন আসেননি, সেটা উনি ছুটি নেবেন, ওনার হয়তো কি মেডিকেল লিভ নেবেন নাকি ক্যাজুয়াল লিভ নেবেন, এই ধরনের ওদের তো যে লিভ পায় সেই ধরনের লিভ পাবেন।
আচ্ছা,
কিন্তু আমাদের উনি কলেজে আসতে পারেন, আসছেন তো, একদিন ক্লাস তো করছিল দেখলাম, হুম ক্লাসও করেছে, আজকে নেই হয়তো।
মানে ম্যামকে এখন এই মুহূর্তে কলেজেতে দেখতে পাচ্ছেন? ও আসছেন এখন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার।
আমি thank you thank you.
তো তাহলে সে নেয়নি কেন?
কোতুলপুরের কলেজ ছাত্রী এর আজকে তো মিটিং ছিল, কিছু কি হয়েছে?
না, আজকে সে আসেনি। আমি গেছিলাম কলেজ এবং ওর বিরুদ্ধে, ও যেহেতু রানিং স্টুডেন্ট, ওর বিরুদ্ধে আমার কোনো সেরকম অভিযোগ নেই। যেটা হয়েছে ওটা দুর্ঘটনা। স্টুডেন্ট স্টুডেন্টের জায়গায় থাকবে, আমি টিচার টিচারের জায়গায় থাকবো। প্রিয়ার ব্যাপারটা যত তাড়াতাড়ি মীমাংসা হয় সেটা হয়তো আমাদের দুজনার ক্ষেত্রেই ভালো, কারণ ওকেও পড়তে হবে, আমাকেও যেতে হবে এবং কলেজ কর্তৃপক্ষই গোটাটা দায়িত্ব নিয়ে দেখছেন। ব্যাস এইটুকু।
ম্যাডাম আপনার নাম?
আমি টিপিসি টিপিসি
হুম। আর কোন ইয়েতে অধ্যাপক?
আমি তো কলেজের জন্য বলছি না, তার জন্য আমি কলেজের ব্যাপারে বলতে চাই না। ও বাড়ি থেকে বাইট দিয়েছে, আমিও রাস্তার মধ্যে বাইট দিচ্ছি। এটা না অফিস আওয়ার্স না কলেজের আওয়ার্স, আমার নিজস্ব একটা পরিচয় আছে, ব্যাস এটা।
আজকে কি থানায় কি?
না, আমার পার্সোনাল ইস্যুতে এসেছি। কালকের ঘটনা বা যেটা কালকে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, ওর ওই রকম কোনো বিষয় নাই। যেহেতু স্টুডেন্ট, স্টুডেন্টের বিরুদ্ধে কোনোদিনই কোনো অভিযোগ আনা যায় না। যেহেতু রানিং স্টুডেন্ট, স্টুডেন্ট মাত্রই ভুল করবে, তারপরে সংশোধন করার দায়িত্বটাও সেরকম আমাদেরই। ও আজকে বুঝছে না, কালকে যদি রিয়েলাইজ করে নিশ্চয়ই আমরা ওদের মা সমান, ওরা আমাদের কন্যা সমান। তাহলে ওরা ভুল করলে আমাদের সেই জায়গা থেকে ওদের ঠিক করার দায়িত্বটাও এমন, এমনটা নয় যাদের ভালোবাসবো তাদের শাসন করব, আর যাদের ভালোবাসবো না তাদের শাসনও করব না, এইটুকু।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।